সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির পঞ্চম পৃষ্ঠা সেশন দুই সমস্যা শ্রেণীকরণ নিয়ে। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলের প্লে লিস্ট থেকে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, ক্লাসগুলো প্রয়োজনে সংগ্রহ করে নিতে পারেন। এখন আসি আমরা আজকের ক্লাসে। আমরা একটু ভেবে দেখলে বুঝতে পারবো পৃথিবীর সব আবিষ্কারের শুরু কিন্তু সমস্যা সমাধান করতে গিয়ে। মানুষ বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হয়েছে আর সেটির সমাধান করতে গিয়ে আবিষ্কৃত হয়েছে নতুন কিছু। তাই নতুন কিছু তৈরি করার প্রথম ধাপই হচ্ছে সমস্যা চিহ্নিত করতে পারা। তাহলে পৃথিবীতে যত কিছু আবিষ্কার হয়েছে বা নতুন কিছু হয়েছে সবগুলো তৈরি করার একটা প্রথম একটা ধাপ হচ্ছে, সেই ধাপটা হচ্ছে কি সমস্যা আমাদেরকে চিহ্নিত করতে হয়। আজকে আমরা বাড়ি থেকে করে আনা আমাদের সমস্যাগুলো একসঙ্গে করব, তারপর সিদ্ধান্ত নিব যে কোন সমস্যাটা নিয়ে আমি আমরা কাজ করতে পারি। সমস্যাগুলো একসঙ্গে করার জন্য আমরা আজকে কাজ করব ওয়ার্ড প্রসেসিংয়ের মাধ্যমে। তাহলে আমাদের আজকের কাজের মূল বিষয় হচ্ছে ওয়ার্ড প্রসেসিং, কীভাবে আমরা ওয়ার্ড প্রসেসিং করে লিখতে পারি। বর্ণমালা, শব্দ, চিহ্ন, ছবি ইত্যাদির সমন্বয়ে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে কোনো ডকুমেন্ট মানে দলিল তৈরির প্রক্রিয়াই হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। তাহলে একটা বর্ণমালা এ বি সি ডি হতে পারে, স্বরে স্বর হতে পারে, আলিফ বাতা হতে পারে, এ জাতীয় চিহ্ন বা ছবি, এগুলো সমন্বয় যখন আমরা কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে কোনো ডকুমেন্ট তৈরি করি, এই প্রক্রিয়াটাকে আমরা বলি word processing. Microsoft Word, Notepad, LaTeX বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ওয়ার্ড প্রসেসিং করা যায়। তাহলে ওয়ার্ড প্রসেসিং করার জন্য কতগুলো সফটওয়্যার বলা হয়েছে, যেগুলো মাইক্রোসফট ওয়ার্ড হতে পারে, নোটপ্যাড হতে পারে, ল্যাটেক্স হতে পারে, এগুলো এই সফটওয়্যারের মাধ্যমে আমরা কিন্তু ওয়ার্ডগুলোকে প্রসেসিং করতে পারি। আজকে শিক্ষক আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমাদের সমস্যাগুলো একসঙ্গে করে একটি তৈরি ডকুমেন্ট করা শেখাবেন। শিক্ষক আমাদের সাহায্য করবেন, কিন্তু আমরা নিজেরাই চেষ্টা করে দেখতে পারি ধাপে ধাপে নির্দেশনা মেনে একটি ডকুমেন্ট তৈরি করতে পারি কিনা। তা আমরা কম্পিউটার চালু হওয়ার পর মাউস নিয়ে মাউসের ডান পাশে ক্লিক করব। মাউসের যে ডান বাটন আছে সেখানে আমরা আগে একটা ক্লিক করব। ক্লিক করলে এবার একটা বক্স আসবে, ঠিক আছে? ক্লিক করলে একটা বক্স আসবে। এই বক্স থেকে আমরা সেখানে একটা নিউ নিউ একটা শব্দ আছে এখানে, যে নিউ, মাউসের ডান বাটন ক্লিক করলে নিউটা আসবে। এই নিউটা যদি আমরা আবার ক্লিক করি তাহলে এই তো এই মেনুগুলো চলে আসবে। এখানে কম্পিউটারে যে যে প্রোগ্রাম সফটওয়্যার আছে, নিউতে কার্সর নিলে আসলে আরেকটি বক্স আসবে। এখানে কম্পিউটারে যে যে প্রোগ্রাম সফটওয়্যার আছে সেগুলো নাম আসবে। এখন এখান থেকে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ক্লিক করব। তাহলে নিউতে যতগুলো এখানে যে তথ্যগুলো আছে এই সবগুলো আসবে, যে প্রোগ্রাম সফটওয়্যারগুলো আছে সেগুলো এখানে কি দেখাবে। যেমন এখানে ফোল্ডার থাকতে পারে, শর্টকাট থাকতে পারে, মাইক্রোসফট অ্যাক্সেস ডাটাবেস থাকতে পারে, Microsoft Word document, Microsoft PowerPoint, তারপর Microsoft Publisher document, WinRAR archive, text document, এবার বিভিন্ন ধরনের সফটওয়্যার প্রোগ্রাম যেগুলো এই কম্পিউটার আছে সেগুলো চলে আসবে। এখন আমরা কি করব, মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এখানে যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট এখানে আমরা আবার ক্লিক করব। তারপরে কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নামে একটি ফাইল তৈরি হয়ে যাবে। তাহলে কী হবে, একটা ফাইল তৈরি হয়ে যাবে। একই কাজ আমরা স্টার্ট মেনুবার থেকেও করতে পারি। সেই ফাইলের উপর মাউস নিয়ে গিয়ে আবার মাউসের রাইট বাটনটা আমরা ক্লিক করি, অর্থাৎ যে ফাইলটা নিয়ে আমরা কাজ করব সেই ফাইলের উপরটা আমরা মাউসটা নিয়ে যাব, নিয়ে গিয়ে মাউসের যে রাইট বাটন আছে সেখানে ক্লিক করব। ডান পাশে বা রাইট বাটন মানে ডান পাশে, ডান পাশে আমরা ক্লিক করি। আবার নতুন একটি বক্স আসবে, ঠিক আছে, আরেকটা নতুন বক্স আসবে। সেখানে অনেকগুলো লেখার মধ্যে একটি লেখা আসবে রিনেম। তা আমরা যে বক্স আসবে ডান পাশে ক্লিক করার পর সেখানে আগের মতো অনেকগুলো লেখা আসবে। সেখানে আমরা খুঁজে নিব কোথায় লেখা আছে রিনেম। তা আমরা এখানে রিনেমের উপর কী করব, ক্লিক করব। আমাদের কাজ হচ্ছে রিনেমের উপর ক্লিক করা। আমরা আমার তৈরি হওয়া ফাইলটির নামের উপর আমি কার্সর চলে আসবে, ঠিক আছে, কার্সর চলে আসবে। তো এখানে আমরা কি করব, ইচ্ছা মতো ইচ্ছা মতো নিজেদের ডকুমেন্টের নাম দিতে পারি। এখন তুমি কি সম্পর্কে ডকুমেন্ট লিখবে সেই ডকুমেন্ট নিজের নাম দিয়ে বা যে বিষয় লিখছ সেই বিষয়ের নাম তুমি দিতে পারো। যেমন কিবোর্ডে যে অক্ষরগুলো আছে সেগুলো টাইপ করে আমরা নাম দিতে পারি। তাহলে ডকুমেন্টের কার্সরটা নিয়ে যাওয়ার পরে যেখানে রিনেম রিনেম চাপার পরে সেখানে ডকুমেন্টের নাম পরিবর্তনের জন্য কার্সরগুলো লাফাবে। তোমরা সেখানে কি করবে, নিজেদের প্রয়োজন মতো নাম লিখে দিবে। এবার আমাদের একটি ডকুমেন্ট ফাইলে ফাইল তৈরি হয়ে গেল। এবার আমরা আমাদের লক্ষ্য দলকে প্রশ্ন করে নিয়ে আসা চিহ্নিত সমস্যাগুলো ফাইলে লিখব। আমরা যে সমস্যাগুলো লক্ষ্য দলে পেয়েছি, যে দাদি ওষুধ খেতে ভুলে যান, তার একই কথা বারবার বলেন, গোসলের সমস্যা হয়, হাঁটতে সমস্যা হয়, এই জাতীয় যত সমস্যাগুলো আছে আমরা সেগুলো ফাইলে লিখব।
একটি দল থেকে যতগুলো সমস্যা এসেছে সবগুলো আমাদের ফাইলে লিখে রাখতে হবে। আমাদের কম্পিউটারে হয়তো ইংরেজি কিবোর্ড অ্যাক্টিভ আছে, আমরা যেহেতু বাংলায় লিখব তাই বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হবে। এখন কীভাবে বাংলা কিবোর্ড তুমি অ্যাক্টিভ করবে? বাংলা কিবোর্ড অ্যাক্টিভ করতে হলে একসঙ্গে তিনটি কি, ঠিক আছে, তিনটি বাটন কী করতে হবে, প্রেস করতে হবে, চাপতে হবে। তুমি প্রথমে কন্ট্রোল অল্টার বি, এই তিনটা বাটন দুই হাত দিয়ে বা যারা পারে এক হাত দিয়েও করা যায়, বা দুই হাত দিয়ে তুমি কি একটাতে কন্ট্রোল, আরেকটা আঙ্গুল দিয়ে অল্টার, আরেকটা আঙ্গুল দিয়ে ভি, এই তিনটা আমরা কি করব, একসাথে প্রেস করব। প্রথমে আমাদের এই যে লেখা, লেখার একটি শিরোনাম দেওয়া প্রয়োজন, তাই না? তো শিরোনাম লেখার আকার অন্য থেকে একটু কি হবে, বড় হওয়া চাই, তাই এই কাজটি আমরা করে নেব। তো শিরোনাম লিখে আমরা কি করব, মাউসের বাম পাশে চেপে ধরে পুরো অংশটা সিলেক্ট করে নেব। তাহলে মাউসের বাম পাশে চেপে ধরে আমরা এবার চাপ দিব, চাপ দিয়ে এভাবে টানবো, টান দিলে সেটা সিলেক্ট হয়ে যাবে। তারপর মেনু বারে বাম পাশে নিচে ছবির মতো ফন্টের আকার বাড়িয়ে নেব। এই যে ফন্টের আকার এখানে অনেকগুলো, তুমি কোন সাইজে নিতে চাচ্ছ, যত সাইজ আছে সাইজগুলো এখানে উল্লেখ আছে, সেই সাইজ অনুযায়ী তুমি ফন্টের আকার বড় ছোট করে নিতে পারবে, ঠিক আছে। আর এখানে এই যে আছে অপশান আছে, সেই অপশান থেকে আমরা কি করতে, আমরা যে বাংলা লেখার ফন্ট, আমরা নিকোষ বাংলা বা বিজয়, যেটা আমাদের পছন্দ, আমরা সেই ফন্টটা আমরা সিলেক্ট করে নেব। এখানে বি দ্বারা যদি আমি লেখাগুলো মোটা করতে চাই তাহলে বিতে টাচ করব। আর কোনো লেখা ধর তুমি শিরোনামের নিচে যদি তুমি আন্ডারলাইন করবে, নিচে একটা দাগ দিবে, তখন ওই শিরোনামটা সিলেক্ট করার পর আন্ডারলাইনে এই ইউতে আমরা যখন প্রেস করি তাহলে সেখানে কি হচ্ছে, আন্ডারলাইন হয়ে যাবে। আর লেখাগুলোর মধ্যে তুমি যদি স্পেস স্বাভাবিক দিতে চাও তাহলে এই ঘরটা ক্লিক করবে, আর যদি কোনো স্পেস দিতে চাও না তাহলে এই ঘরে ক্লিক করতে, আমরা স্বাভাবিক নর্মালটাই প্রেস করব। এভাবেই আমরা শিরোনামটা লিখে ফেলব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।